কবিতা মনসুন, কবি- গুলজার, পাঠে মনিরুজ্জামান প্রমুখ। বর্ষা এলে জলেরও পাঁচ পা লেগে যায়, প্রত্যেক দরজা ও দেয়ালে ধাক্কা খেয়ে সে গলি ধরে বেরোয়। আর জল ছপ ছপ লাফালাফি, যেন কোনো ম্যাচ জেতা ছেলেদের মতো। গলির ছেলেরা যেমন ম্যাচ জিতে এলে পায়ে ক্যানভাসের জুতো বলের মতো লাফায়, তেমনি দরজা ও দেয়ালে ধাক্কা খেয়ে বেরিয়ে আসে বৃষ্টির সমস্ত জলের ছাঁট।